পৃথিবীর মানুষ এই 31st night পালন করার জন্য লক্ষ লক্ষ টাকা তারা অলরেডি বাজেট করে ফেলেছে। দুঃখজনক হলেও সত্য যে আমাদের মুসলমানের সন্তানরাও এর থেকে পিছিয়ে নেই। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল অন্য একটা, কিন্তু যেহেতু আমাদের নাকের ডগায় 31st night চলে আসছে, এটা নিয়ে দু চারটা কথা না বললেই নয়। ইসলাম আপনাকে যেই সমস্ত বিষয় থেকে নিষেধ করে, বুঝতে হবে এটা আপনার জন্য ক্ষতি অথবা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, অন্য কোনো মাখলুকের জন্য এটা ক্ষতি, অথবা ইসলামের জন্য এটা ক্ষতিকারক, ইসলামকে কুলুষিত করবে, ইসলামকে প্রশ্নবিদ্ধ করবে, এমন সব কাজ থেকে ইসলাম আপনাকে নিষেধ করেছে। ইসলাম আপনাকে ধূমপান করতে নিষেধ করে। বলেন তো, ধূমপান কি ভালো জিনিস না খারাপ জিনিস? ইসলাম আপনাকে মদ খেতে নিষেধ করে। ইসলাম আপনাকে মাদক সেবন করতে নিষেধ করে। ও মুমিন মুসলমান, ইসলাম আপনাকে যেইটাই নিষেধ করবে এটার মধ্যেই আছে ক্ষতি। ইসলাম যেটা থেকে আপনাকে বাধা প্রদান করবে, আপনি যদি মনে করেন এটা কেন বাধা প্রদান করলো, প্রথমেই মনে করবেন এটার মধ্যে আমার জন্য ক্ষতি অথবা আমার অপর ভাইয়ের জন্য ক্ষতি, কোনো মাখলুকের জন্য ক্ষতি। ও মুমিন মুসলমান, ইসলাম এমন কোনো বিষয় আপনাকে নিষেধ করে নাই যেটা আপনার জন্য ভালো, সমাজের জন্য ভালো, দশের জন্য ভালো, দেশের জন্য ভালো। শিরকি কোনো আকীদা যদি আপনার মাঝে না থাকে, ইসলাম এমন কোনো বিষয় নাই যেটা আপনাকে নিষেধ করেছে। তো 31st night কেন নিষেধ করলো, এর পিছনে এর সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব। অনেকেই জানি তাড়াহুড়া দেখে চলে যাবেন যে এগুলো জানি আমরা। অনেকে নামাজ শুরু করার জন্য এটা ব্যতিব্যস্ততা দেখাবেন, এগুলো আমরা জানি। জানার নাম ইসলাম নয়, মানার নাম ইসলাম। সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে যারা ইসলামিক আলোচনা দেখেন, এদের সামনে যখন ইসলামিক আলোচনা আসে, কেউ কেউ আছেন, সবাই না, কেউ কেউ আছেন হালকা করে স্ক্রল করে, ভদ্রতা। কেউ কেউ আছেন ইসলামিক আলোচনা আসলেই, হ্যাঁ আমি দেখেছি। আবার কেউ কেউ আছেন ইসলামিক আলোচনা সামনে আসে, সব কিছু যখন তার সামনে আসে সেগুলোকে যেই পরিমাণ একটা স্পিডে গতিতে সে সামনে সরায় দেয়, ইসলামিক আলোচনা আসলে সেটাকে একটু হোল্ড করে, শুনি কি বলে, কোরআনের কথা তো, হাদিসের কথা তো, শুনি কি বলে, একটু হোল্ড করবেন। কমেডি জিনিস, ফানি জিনিস, এগুলো যখন আসে তখন সেটাকে লম্বা সময় যাবত দেখে, আজে বাজে জিনিস।
কোনো শিক্ষণীয় কিছু নয়, এখান থেকে নেওয়ার মতো কিছু নাই, শুধু আপনি টাইম দিয়ে যাচ্ছেন, এমবি দিয়ে যাচ্ছেন, আপনার লাইফের মূল্যবান সময়গুলোকে দিয়ে এগুলোকে দেখতেছেন। কোরআনের কথা আসতেছে, আপনি জানেন যেই কথা এখানে বলতেছে সেটা আপনার জানা আছে, যেই হাদিস এখানে বলতেছে আপনি জানেন, এরপরও দেখেন কেন? যতক্ষণ পর্যন্ত আপনি ইসলামিক আলোচনা শুনবেন, কোরআনের কথা শুনবেন, ততক্ষণ পর্যন্ত আপনি খারাপ কিছু দেখা থেকে বিরত থাকলেন। এটা এক নম্বর ফায়দা। দ্বিতীয় নম্বর ফায়দা কি? যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা যে করলো আর যারা শুনলো, এদের উপরে আসমান থেকে সকিনা নাজিল হয়, রহমত নাজিল হয়। আর ওই নাচানাচি কমেডি জিনিস দেখলে কি নাজিল হয়? রহমত। আস্তাগফিরুল্লাহ। তো একটু হোল্ড করে একটু সময় নিয়ে আজকে এই আলোচনাগুলো শুনুন, আশা করি আপনার জীবনে কাজে আসবে। 31st night নিয়ে আলোচনা করতেছিলাম, কেন এটা ইসলামে নিষিদ্ধ, কি কারণে নিষিদ্ধ? অমমিন মুসলমান, বলতেছিলাম যে যেই কাজ, যেই কর্ম, যেই ক্রিয়া আপনার জন্য ক্ষতিকারক, আমার জন্য ক্ষতিকারক, দশের জন্য, দেশের জন্য ক্ষতিকারক, এটা ইসলাম নিষেধ করে। পয়েন্ট নাম্বার 1, এটা মনে রাখবেন। এবার আসুন, 31st night আমাদের জন্য কি কোনো উপকারে আসে না অপকারে আসে? ব্যক্তিগত লাইফে কি হয়, অন্য 10টা মাখলুকের জন্য এই রাত্রের উদযাপনটা কি এফেক্ট ফেলে, এটার বলার কোনো প্রয়োজন বোধ মনে করি না আমি। আপনারা বিগত কয়েক বছর আগের একটা নিউজ দেখেছেন, ছোট্ট ওমায়ের নাম মেবি, বাচ্চাটা ছোট্ট নিউবর্ন বেবি, অসুস্থ বাচ্চা, একটু পর পর বোমা ফুটতেছে, আতশবাজি ফুটতেছে, জানালার সামনে, বাসার সামনে নবজাতককে তার বাবা মা কোলে চাপটে রাখতে পারতেছে না, বোমার আওয়াজে বাচ্চাটা বারবার কেঁপে কেঁপে উঠতেছে। একটা পর্যায়ে সকালে নিউজ আসলো, ছোট্ট ওমায়ের আর পৃথিবীতে নেই। ওই অমানুষগুলোর বোমার আওয়াজে, অমানুষগুলোর নির্যাতনে ছোট্ট ওমায়ের ইন্তেকাল করেছে। বাবার কোলে ছটফট করতে করতে বাচ্চা মারা গেছে। আজকে তোমার যদি সন্তান হতো, আজকে তোমার ভাই হতো, তোমার বোন হতো, তখন বুঝতে কেমন লাগে। যাদের ঘরে ছোট্ট বাচ্চা থাকে, শিশু থাকে, অসুস্থ মানুষ থাকে, এদের কাছে গিয়ে বলবেন, এই যে তারা এই কাজটা করতেছে, খুব ভালো করতেছে, তাই না? দেখবেন তারা কি বলে। মানুষকে কষ্ট দিয়ে, মানুষের অভিশাপ নিয়ে তুমি লাইফে কিচ্ছু করতে পারবে না। তুমি আকাশ সমান বড় যদি হও, মানুষের অভিশাপ তোমাকে জমিনে নামিয়ে দিবে। ছোট্ট নবজাতকদের কান্না, এই কারণ একটাই যথেষ্ট তোমাকে আকাশ থেকে মাটিতে ফেলে দেওয়ার জন্য। আখিরাতের কথা তো পরেই, দুনিয়াতেই আগে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে একদিন আগে আর পরে।
এবার আসুন অন্যান্য মাখলুকের কথা। 31st নাইটের পরদিন সকালে দেখবেন লাখ লাখ পাখি মরে পড়ে আছে এদের বোমার আওয়াজে। বিভিন্ন ফানুসগুলো উড়ে গিয়ে গাছের সাথে লেগে আগুন ধরে ছোট্ট ছোট্ট পাখিগুলোর ঘর বাড়ি পুড়ে যাচ্ছে। যেই বাচ্চা পাখিগুলো উঠতে পারে না, এদের ঘরও পুড়ে, এদের ঘরের মধ্যে এরা পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। দ্বিতীয়ত কি বিষয়ে তারা এই হ্যাপি নিউ ইয়ার পালন করে বা আমরা কেন পালন করব না? 31st night যারা পালন করে এদের একটা চিন্তা হচ্ছে, থিঙ্কিং হচ্ছে, বছরের শুরুটা যদি আমরা আনন্দ করে কাটাতে পারি তাহলে আমাদের পুরোটা বছর আমরা আনন্দেতেই শেষ করতে পারবো। আর বছরের শুরুটা যদি আমাদের কষ্ট হয়, বছরের শুরুটা যদি আমাদের দুর্দশায় কাটে, তাহলে সারাটা বছর আমাদের দুঃখ কষ্ট এগুলো লেগেই থাকবে। এটা হচ্ছে তাদের চিন্তা। অথচ ইসলামে এইগুলোর কোনো জায়গা নেই। শুভ অশুভ এগুলো ইসলাম কখনো বিশ্বাস করে না। বছর শুরুটা শুভ হবে, সারাটা বছর তোমার শুভ যাবে, এইগুলো যারা বিশ্বাস করে এটা শিরকে আকীদা। ইসলামে কোনো শিরকের, কোনো কুফুরের স্থান নেই। আপনি এই চিন্তা করবেন যে আপনার বছরের শুরুর দিনটা যদি ভালো হয়, শুভ হয়, তাহলে আপনার গোটা বছর আপনার ভালো যাবে, শুভ যাবে। এই চিন্তা ইসলামে করার সুযোগ নেই। মুসলমানদের কাছে প্রত্যেকটা দিনই নতুন। এজন্যই তো আমরা ঘুম থেকে উঠে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওগো আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার জন্য। যত প্রশংসা দুনিয়াতে হতে পারে রব্বুল আলামিন সব কিছু আপনার জন্য। আহিয়ানা বা'দামা আমাতানা, যিনি আমাকে মৃত্যুর পর আবার জীবিত করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন ঘুমায় এটাও একটা মৃত্যুর মতো। এই ঘুম থেকে যখন আমরা জাগ্রত হই, নতুন করে কেমন যেন আমরা জীবন পেলাম। কত মানুষ ঘুমায় আর ঘুম থেকে জাগ্রত হয় না, ঘুমের মধ্যেই মৃত্যু। রাতের বেলা ঘুমালো যুবক, সকালবেলা অফিসের টাইম হয়ে যায়, তারপরও ঘুম থেকে ওঠে না। মা এসে ডাকে, বাবা এসে ডাকে, ঘুম তো আর তার ভাঙে না। যখন সামনে এসে তার গায়ে হাত দেয়, দেখে অমুক যুবক আর পৃথিবীতে নাই, ঘুমের মধ্যেই মৃত্যু। এজন্যই তো ঘুমের শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মানে মৃত্যুকে সব সময় আপনার সামনে রাখতে হবে। আমি একটা কাজ করছি, আমার সামনে মৃত্যু আছে। আজকের দিন আমি শুরু করছি, আমার সামনে মৃত্যু, এই দিনটাই আমার জীবনের শেষ দিন হতে পারে। নামাজে দাঁড়াচ্ছেন, এই সামনে আমার মৃত্যু হতে পারে, এই নামাজই আমার জীবনের শেষ নামাজ। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা নামাজ, ইবাদত, সমস্ত কাজকর্মের সামনে যদি আপনি মৃত্যুকে সামনে রাখেন, হ্যাঁ আমার মৃত্যু হতে পারে, আজকে আমার দিনের শেষ দিন হতে পারে, আজকে আমার এই আমলের শেষ আমল হতে পারে, এইভাবে যখন আপনি আপনার সমস্ত কর্মকাণ্ডকে পরিচালনা করবেন, আপনার দ্বারা খারাপ কাজ হবে না, আপনার দ্বারা দুর্নীতি হবে না, চুরি, ঘুষ, সুদ এগুলো আপনি করতে পারবেন না। মৃত্যুর ভয় আমাদের অন্তরে নাই। আমাদের চাল চলন, চলাফেরা, কথাবার্তা, লেনদেন, মুআমালাত, মুআশারাত দেখলে মনে হয় না আমরা কোনোদিন মারা যাব। চিরকাল বেঁচে থাকার টিকিট নিয়ে আমরা পৃথিবীতে আসছি। তো 31st night যারা পালন করে, এদের চিন্তা কি, আকীদা কি? যে দিনের শুরুটা যদি আমাদের ভালো হয়, বছরের শুরুটা যদি আমাদের ভালো হয়, সারাটা বছর আমাদের ভালো কাটবে, সারাটা দিন আমাদের ভালো কাটবে। এই জন্য দেখবেন যে মুশরিক যারা রয়েছে, ইনারা যখন দোকান খোলে তো প্রথম কাস্টমার যে আসে একে বাকি দেয় না। কেন? যে আপনাকে বাকি দিলে সারাটা দিন আমার বাকিতেই যাবে। সকালের প্রথম কাস্টমারকে ফিরায় না, যে এখন যদি ফিরিয়ে দিই, প্রথম কাস্টমার, ফার্স্ট কাস্টমার আমার লক্ষ্মী, এনাকে যদি ফিরিয়ে দেই, সারাটা দিন আমার শুধু কাস্টমার ফিরেই যাবে, ফিরেই যাবে। অথচ আচ্ছা বলেন তো, এই ফার্স্ট কাস্টমার যে আসছে, সে কি গোটা এলাকার মানুষের সাথে, পুরো মহল্লার মানুষের সাথে চুক্তি করে আসছে যে আমাকে যদি অমুক দোকানদার বাকি দেয় তোমরা সারাদিন বাকির জন্য যাবা, আমাকে যদি ফিরিয়ে দেয় তোমরাও সারাদিন ফিরে যাবা? রিজিকের মালিক কে? কাউকে বাকি দেওয়ার সাথে, কাউকে ফিরিয়ে দেওয়ার সাথে আপনার সাথে দামাদামি বনে নাই, চলে যাবে, ফিরে যাবে। আপনার সাথে দামাদামিতে বনছে, বাস সেল করবেন, বিক্রি করবেন। এটার সাথে সারাদিনের কাস্টমারদের কি কানেকশন বলেন তো? আপনি আল্লাহর জন্য যদি কোনো মানুষকে একটু স্যাক্রিফাইস করেন, আল্লাহর জন্য কাউকে বাকি দিন, মানুষটা আসলেই গরিব, মানুষটা আসলেই ক্ষুধার্ত, মানুষটা আসলেই ঋণগ্রস্ত, মানুষটা আসলে বিপদে আছে, আপনি তাকে দেন না বাকি, তাকে এমনিতেই দান করে দেন না। রিজিক দিবে কে?
وترزق من تشاء بغير حساب।
আল্লাহ তাআলা আপনাকে বেহিসাব রিজিক দান করবেন। কোথা থেকে কোন ভালো কাজের উসিলা আল্লাহ আপনাকে রিজিক দিবেন আপনি নিজেও টের পাবেন না। এজন্য বেশি বেশি ভালো কাজ করতে থাকা। দান করলে আমরা মনে করি কমে যায়, শয়তান আমাদেরকে মনে করায় দেয় দান করেছো কমে গেছে সম্পদ, কিন্তু না না, দান করলে সম্পদ কমে না, সম্পদের মধ্যে বরকত ঢেলে দেয় কে?
তো এই প্রসঙ্গে আরেকদিন ইনশাআল্লাহ আলোচনা হবে। আজকে যেটা বলতেছিলাম যে শুভ অশুভ যে চিন্তা, দিনের শুরু ভালো কাটলে শেষটাও ভালো কাটবে, বছরের শুরু ভালো করলে সারাটা বছর আমাদের ভালো যাবে। এই চিন্তাটা হচ্ছে শিরকি আকীদা, মুশরিকদের চিন্তা। মুসলমানের এমন চিন্তা হতে পারে না। এবার আসেন ক্ষতির দিকটা। ক্ষতির দিক আপনারা প্রত্যেকটা 31st নাইটের পরদিন নিউজ পত্রিকা এগুলো যখন আপনি খুলবেন তখনই দেখতে পাবেন যত অপরাধ, যত ধর্ষণ, যত খুন খারাপি এ রাতে হয়। দুর্ঘটনা তো আছেই, আগুন লেগে ফানুসের আগুনে অমুক বাড়ি আগুন লেগে গেছে, অমুক কারেন্টের টাওয়ার ঝলসে গিয়েছে, ওইটা এই হয়েছে, অমুক মার্কেটে ফানুস পড়ে পুরো মার্কেট আগুন লেগে গেছে, পুরো বাড়ি আগুন লেগে গেছে, অমুক জায়গায় বোমার আওয়াজে এই হয়েছে, অমুক জায়গায় এই হয়েছে, অমুকে ধর্ষিত হয়েছে, অমুক মেয়ে এই হয়েছে, অমুক পুরুষ খুন হয়েছে। কি বাকি থাকে বলে? কোন অপরাধটাই রাতে হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। যারা পুরুষরা রয়েছেন অবশ্যই অবশ্যই আপনি আপনার পুরো গোটা ফ্যামিলিকে হ্যান্ডেল করবেন, এটা আপনার দায়িত্ব। আপনার অধীনস্থ যারা, এদেরকে আপনি কন্ট্রোল করবেন। আপনার অধীনস্থ থাকা আপনার সন্তান যদি অন্যায় করে, আপনার অধীনস্থ থাকা আপনার মেয়ে যদি রাতের বেলা বাহিরে গিয়ে কোনো অন্যায় করে, অপকর্ম করে, এইটা কিন্তু আপনি দায় এড়াতে পারবেন না, আপনাকেও ধরা হবে কিয়ামতের ময়দানে। নিশ্চয়ই প্রত্যেক অধীনস্থদেরকে কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে। এমনি এমনি ছাড় পাবেন না। আপনি হাজী সাহেব সামনের কাতারে নামাজ পড়েন, আপনার মেয়ে প্যান্ট পরে শার্ট পরে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে, আপনি তেল তেলে জান্নাতে চলে যাবেন, এই চিন্তা যদি করে থাকেন মাথা থেকে আজকে এই মুহূর্তে ঝেড়ে ফেলে দেন। আপনি পাগড়ি লাগান মাথায় 20টা, নামাজ তাকবীর ওয়ালাজ কখনো ছাড়েন না, কিন্তু আপনার ছেলের বিয়েতে এত অপকর্ম হয়, এত ইসলাম বিরোধী কাজকর্ম হয়, লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা ব্যান্ড পার্টি ভাড়া করে আনে, নাচানাচি করে, সারাটা রাত ফজরের আজানের আগ পর্যন্ত তারা অপকর্ম একটার পর একটা করতেই থাকে, করতেই থাকে, মানুষের ঘুম তো তারা শেষ করে দেয়। অথচ কোরআন তেলাওয়াত করাও যাবে না উঁচু আওয়াজে, যদি কারো ঘুমে ডিস্টার্ব হয়। আপনি হাজী সাহেব, আপনি অনেক বড় নামাজি মানুষ, আপনার ছেলে পেলে যে অন্যায়গুলো করতেছে এগুলোর ব্যাপারে আপনার কোনো আওয়াজ নাই, আপনার কোনো অবস্থান নাই। যদি বলেন হ্যাঁ আমি অবস্থান নিয়েছি, আমার ছেলে পেলে আমার কথা শোনে না, আমি বলবো আপনি ব্যর্থ পিতা।
আপনি ছোটবেলা থেকে সেইভাবে তাদেরকে গড়ে ওঠান নাই। ইসলামের শিক্ষা, আল্লাহর শিক্ষা, কোরআনের শিক্ষা, এগুলো আপনি তাদেরকে দেন নাই, এজন্য আপনার কথাকে তারা তোয়াক্কা করে না। আর যারা যুবক ভাইয়েরা রয়েছে, শুনতেছ? যুবক ভাইয়েরা একটা উদ্যোগ নেও যে আমার এলাকায়, আমাদের মহল্লার মধ্যে কেউ ছোট বড় কেউ আতশবাজি করতে পারবে না। তোমরা এই পারো আগামীতে হাল ধরতে, তোমাদেরকে ধরতে হবে, এই উদ্যোগ তোমাদেরকেই নিতে হবে। মুরব্বীরা আর কত, এবার তোমরা হাল ধরো যে আমাদের এলাকায় কেউ কোনো অন্যায় কাজ করতে পারবে না, কেউ এই 31st night উপলক্ষে বোমাবাজি করতে পারবে না, আতশবাজি করতে পারবে না, ফানুস উড়াতে পারবে না। আইনেও তো এর নিষেধাজ্ঞা রয়েছে। পুলিশ ভাইয়েরা, এখানে যদি কেউ, আমি জানি কয়েকজন আছেন ডিফেন্সের লোক, আপনারা যে যেখানে কর্মরত আছেন আপনারা আপনাদের জায়গা থেকে দায়িত্ব ঠিকভাবে পালন করেন। এই রাতে কেউ যেন কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড, দেশ বিরোধী কোনো কার্যকলাপ, আইন বিরোধী কোনো কর্মকাণ্ডে, ইসলামে যেগুলোকে নিষিদ্ধ করা হয়েছে সেগুলো অনেক কিছুই আইনেও নিষিদ্ধ করা আছে। কারণ ইসলাম এমন কিছু নিষেধ করে নাই যেটা মানুষের জন্য ভালো। অবশ্যই মানুষের জন্য যেটা খারাপ এটাই ইসলাম নিষেধ করেছে। আপনারা ভালোভাবে আপনাদের দায়িত্ব পালন করেন, আপনাদের দায়িত্ব সম্পর্কেও জিজ্ঞাসাবাদ করা হবে। তো যাই হোক, ওই বিষয়ে আজকে না বলি। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ছোট হোক বড় হোক কোনো ধরনের আবদার আমরা যেন অনৈতিক যদি হয়, ইসলাম বিরোধী যদি হয়, এই ধরনের কোনো আবদার আমরা রাখবো না। ছোট মানুষ আবদার করছে, হুজুর ছোট মানুষ এই করছে, হুজুর বোঝে না, বাচ্চা মানুষ, এই জন্য কিনে দিচ্ছি। খবরদার, এই বাচ্চাই একদিন বড় হবে। আজকে আপনি তাদেরকে যে শিক্ষায় শিক্ষিত করবেন, যেই শিক্ষা তাদেরকে ডিরেক্টলি ইনডিরেক্টলি যেভাবে দেন না কেন, এটা তাদের ভিতরে গেঁথে যাবে। বড় হলে সে এটা অ্যাপ্লাই করবে। তখন যখন আপনি বাধা দিতে যাবেন তখন সে আপনার কথা শুনবে না। অতএব ছোটবেলা থেকে আপনি এমনভাবে তাকে তৈরি করুন, তাকে এমনভাবেই প্রস্তুত করুন যেন সে প্রপারলি ইসলামকে মেনটেন করে চলতে পারে। তাকে তারেক বিন জায়েদের মতো, সালাউদ্দিন আইয়ুবের মতো, মুহাম্মদ বিন কাসিমের মতো তাকে তৈরি করুন। তাকে ওই ডিজে পার্টির সেই রকি, সোহেল, ওই পাগলা কবির, হ্যাঁ, এদের মতো বানাবেন না। মুসলমানের সন্তান যার একটা হুঙ্কারে গোটা পৃথিবী নড়ে উঠবে। মুসলমান এক খেজুর পাতার চেয়ারে বসে, এক খেজুর ডালের চেয়ারে বসে গোটা অর্ধ পৃথিবী শাসন করেছে। ইতিহাস আজকে আমরা জানি না, ইতিহাস শিখাবেন। বোম ফুটানোর জন্য মুসলমান আসে নাই, পটকা ফুটানোর জন্য মুসলমানের জন্ম হয় নাই। মুসলমান দেশ চালাবে, মুসলমান পৃথিবী শাসন করবে, মুসলমানের এক হুঙ্কারে গোটা পৃথিবী থরথর করে কাঁপবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।